সৌদির বিস্তীর্ণ মরুভূমিতে, যেখানে দিনের বেলায় তাপমাত্রা ছুঁয়ে যায় পঞ্চাশ ডিগ্রি আর রাতে নেমে আসে হাড় কাঁপানো ঠান্ডা, সেখানে বাস করে এক রহস্যময় প্রাণী যার নাম সান্ডা। কেন সৌদি আরবে সান্ডা এত জনপ্রিয়? লোকমুখে শোনা যায়, সান্ডা শুধু একটি সাধারণ টিকটিকি নয়, ওর শরীরে আছে অলৌকিক শক্তি, এক ফোঁটা তেল আর শতরকম রোগ নিরাময়। এক আরব বেদুইন এর ভাষ্য, যখন আমি ছোট ছিলাম, আমার চাচা একবার মরুভূমির গভীরে গিয়ে ধরা দিয়েছিল এক বিরল সান্ডা। সে বলেছিল এই সান্ডা ছিল সোনালি রঙের, চোখ যেন আগুনের মতো জ্বলছিল। অনেকেই বিশ্বাস করেন যে কেউ এই সোনালি সান্ডাকে ধরে, তার জীবনে আর অভাব থাকে না। সে পায় শক্তি, সম্পদ আর সৌভাগ্য। তবে এই প্রাণী সহজে ধরা দেয় না। বহুবার মানুষ মরুভূমিতে হারিয়ে গেছে শুধু এই সান্ডার খোঁজে। কেউ ফিরে এসেছে খালি হাতে, কেউ আর ফেরেনি। আজও মরুভূমির প্রতিটি গুহা আর বালির ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে সান্ডার ছায়া। কেউ বলে এ শুধু গল্প, কেউ আবার আজও খুঁজে ফেরে সেই অলৌকিক প্রাণীকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সান্ডা কি সত্যি অলৌকিক, নাকি সবটাই শুধুই লোককথা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করুন এমন আরও রহস্যময় ভিডিওর জন্য।